নমস্কার অভিসার রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাস উপগুপ্তিবেচে পবনী দুয়ার রুদ্ধ পৌর ভবনী নিশীথের তারা শ্রাবণ ও গগনি ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসাবাজিল বক্ষী সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকি ভাগিল রূঢ়ীপে আলোক লাগিল ক্ষমা সুন্দর নগরীর নটি চলে অভিসারে যৌবনে মদে মত্তা অঙ্গে আঁচলে শুনিল বরণ রুনুঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয় শুভ্র স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মরি কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলমোর এই ধরনের তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহিন করুণ বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় যাও তুমি সময় আসবি আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তড়িতে শিখায় মেরিল বিপুল লাশ্য রমণী কাঁপিয়া উঠল তরাসে। প্রলয় শঙ্ক বাজিল বাতাসে আকাশে বচ্চ ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কারণে ফুটিছে বকুল পারুল রজনী গন্ধা অতি দূর হতে আসেছে পবনে বাসের মদিরো মন্দ্র, জনহীন পুরী পুরোবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পুণ্যচন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপর তরু বিধিকার কোকিল কোহরে উঠে বারবার এত দিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি নগরে ছাড়া এগেলেন দণ্ডি বাহির প্রাচীর ও প্রান্তে দাঁড়ালেন নাসে পরীক্ষার পারে আমর বনের ছায়া রাধারে কেউই রমণে পড়ে এক ধারে তাহার চরণ নিদারুণ রোগে ভরে গেছে তার অঙ্গ রোগ ঢালা তনু তার লোয়ে প্রজাগণে পুরোপুরি খার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলে নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক মন্ত্র পড়িয়া দিল শির করে লেপি দিল দেহ আপনার করে সেই তো চন্দন পঙ্কে ঝরি মুকুল কুজিসে কোকিল জামিনী যা মত্তা কে এসেছ তুমি ও গো তয়াময় সন্ন্যাসী কয় ও কে এসেছ তুমি ও গো তয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছে বাসবত্তা নমস্কার